আসেন আমার সঙ্গে সবাই একটু, আপনাদের মনে হচ্ছে ব্যাটারি ডাউন হয়ে গেছে, আওয়াজ প্রথমের চাইতে ধীরে ধীরে হচ্ছে, একটু সবাই আমার সঙ্গে হাত তোলেন তো, তোলে তোলে একটু তাকবীর দিয়ে দেন, লিল্লাহি তাকবীর। সবার তাকবীর একসাথে বোঝা যাচ্ছে না। নামান, যারা বিয়ে করছেন তারা খালি হাত তোলেন, যারা বিয়ে করছেন, ওই পিচ্চি বিয়ে করছে এখনই হাত তুলে কেরে, লিল্লাহি তাকবীর। নামান। এবার যারা বিয়ে করেননি সেই যুবক ভাইরা হাত তোলেন, তোলেন, লিল্লাহি তাকবীর। যুবকদের আওয়াজ শুনে বোঝা যাচ্ছে এলাকার মনে হয় একটাও হারবালের পোস্টার নাই। যেই যুবক ভাইয়েরা এত সুন্দর করে তাকবীর দিয়ে দিল, দোয়া করে দিয়ে আল্লাহ এই যুবক ভাইদেরকে বিবি আসিয়ার মতো নেককার স্ত্রী দান করে দাও, জোরে বলেন আমিন। আমার মুসলমান ভাইয়েরা, বিবি আসিয়া যেই কয়টা কারণে আল্লাহর জান্নাতে যাবে, এর মধ্যে প্রধান কারণ হলো দুইটা, জোরে বলেন কয়টা? বলবো নাকি? এক নাম্বার কারণ হলো বিবি আসিয়ার মতো স্ত্রী আর ফেরাউনের মতো স্বামী। বলেন তো ফেরাউন আমাদের চাইতে ভালো স্বামী না খারাপ স্বামী? ফেরাউনের মতো স্বামী। তারপর আসিয়া ফেরাউনের মতো স্বামীর শারীরিক হক, দৈহিক হক এক মুহূর্তের জন্য নষ্ট করেন নাই, জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, দুই নম্বর যে কারণটা, এই কারণটা হলো ফেরাউনের মতো স্বামী আর আসিয়ার মতো স্ত্রী। আসিয়ার কোনো অপরাধ নাই, একটাই অপরাধ, আল্লাহকে রব মানা, আল্লাহকে প্রভু মানা। আল্লাহকে রব মানার কারণে আসিয়ার দুই হাতের মধ্যে পেরক মারছে, দুই পায়ের মধ্যে পেরক মারছে। এত যন্ত্রণা, এত কষ্ট হওয়ার পরেও আসিয়া একটা বারের জন্য তার স্বামী ফেরাউনের নামে বরদোয়া দেন নাই, একবারের জন্য বলেন নাই আল্লাহ তুমি আমার স্বামী ফেরাউন রে ধ্বংস করে দাও, বরং বারবার বারবার যে দোয়াটি করতেছিল, আল্লাহ তুমি আমার স্বামী ফেরাউন রে হেদায়েত দিয়ে দাও, মৃত্যুর আগে আমার এ জান্নাত দেখায় দিও, জোরে বলেন আল্লাহু আকবার। আর আমি আপনি মনে করেন বিয়ে করছি 20 বছর আগে, কয় বছর আগে? 20 বছর আগে বিয়ে করছেন। বিয়ে করার পরের দিন থেকে আজ পর্যন্ত আপনার বউ যা যা চাইছে সব কিছু কিনে দিছেন, কিন্তু আজকে সকালবেলা বউয়ের একটা আবদার, প্রাণের স্বামী আমার একটা টাঙ্গাইলের নিউ মডেলের শাড়ি কিনে দেওয়া লাগবে। কি কিনে দেওয়া লাগবে? নিউ মডেলের শাড়ি কিনে দেওয়া লাগবে। তখন এই স্ত্রীর আবদার শুনে আপনি তখন হট করে বলতেছেন, বউ সারা জীবন সবই তো কিনে দিলাম, কিন্তু আজকে টাকা পয়সা নাই, আজকে হবে না, এই শাড়িটা তোমাকে কিনে দিবার পারবো না। সারা জীবন সব দিছেন, কিন্তু আজকে যদি বলেন কিনে দিবার পারবো না, সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী কি বলবে জানেন? তুমি কোনোদিন আমাকে আজ পর্যন্ত কিচ্ছু কিনে দাওনি। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন সব দিছেন, আজকে দেননি, এই জন্য বলবে কিচ্ছু কিনে দাওনি।
এই স্বামী আর স্ত্রীর মধ্যে কিন্তু মিল মহব্বত নাই। এখন কথা বলেন ঠিক কিনা? স্বামী আর স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি হয়ে যাবে। ও একটা উপায় শিখিয়ে দেবো, শুনবেন। অনেকে মনে করতে পারেন হুজুর বিয়ের ওয়াজ তো করতেছেন, আপনি বিয়ে করছেন তো? 2 মাস আগে করছি ভাই, এই জন্যে পাওয়ার বেড়ে গেছে, বিয়ের ওয়াজ করার সাহস পাইছি। আজকে ও বিয়ের ওয়াজ দিয়ে শুরু করলাম ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আপনার আর আপনার স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা বেড়ে যাবে যেই কয়টা কাজ করলে। তার মধ্যে 1 নাম্বার কাজ হলো স্ত্রীর খাবারের প্রশংসা করতে হবে। স্ত্রীর খাবারের প্রশংসা করতে পারবেন তো ইনশাআল্লাহ? তাই বলে আজকেই যায় আবার প্রশংসা করেন না, তাহলে হিতে কিন্তু বিপরীত হয়ে যাবে। কারণ হলো এরকমই এক মাহফিলে এক হুজুর ওয়াজ করতেছে, হুজুরের ওয়াজ শুনে এখন ওই লোক বাড়িতে গেছে, হুজুর ওয়াজ করছে যে স্ত্রীর খাবারের প্রশংসা করতে হবে, প্রশংসা করলে তাহলে কি হবে, স্ত্রী আর স্বামীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা বেড়ে যাবে। ওই লোক বাড়িতে গেছে রাত একটা সময়, যায় বউরে বলতেছে, বউ খাবার দাও। এখন দেশি মুরগির গোস্ত দিয়ে খাবার দিয়েছে, ভাত খাচ্ছে, খাইতে খাইতে বলতেছে, বউ আজকে তোমার হাতের রান্না সেই টেস্ট হয়েছে, হেভি টেস্ট হয়েছে। তখন বউ বলতেছে, তার মানে পাশের বাড়ির ভাবির সাথে তোমার লাইন আছে। তখন স্বামী বলতেছে, কেন এই কথা বললা কেন? তখন স্ত্রী বলতেছে, কে রে, সারা জীবন তোমাকে আমি সেই টেস্টে এত টেস্টি টেস্টি খাবার রান্না করে দিলাম, জীবনে একদিনও বললা না আমার হাতের রান্না খুবই সুন্দর হয়েছে, ভালো টেস্ট হয়েছে, আর আজকে পাশের বাড়ির ভাবি এক বাটি দেশি মুরগির গোস্ত দিয়ে গেছে, এই তরকারি খাইয়ে বলতেছে হেভি টেস্ট। তাহলে আজকে যে প্রশংসা করা যাবে, আস্তে আস্তে প্রশংসা করা লাগবে ইনশাআল্লাহ। এরপরে স্ত্রীকে সুন্দর করে মিষ্টি করে ডাকার দরকার আছে না নাই? সুন্দর করে ডাকবেন। জীবনে কোনোদিন ভালো করে ডাকছেন? আমি আপনি অনেকেই হয়তো ডাকি নাই, তবে আজকে থেকে এই কোয়ালিটি অবলম্বন করবেন। বাসায় যা বউ বুড়া হোক আর মনে করেন যুবতী হোক, যেটাই হোক না কেন, সুন্দর করে মিষ্টি করে ডাকবেন। বুড়া বয়সে মিল মহব্বত ভালোবাসা সৃষ্টি করে দিবেন কে? আল্লাহ। এখন আমার আপনার ফরিদপুরের কি অবস্থা জানি না, আবার নওগাঁর কথা বলি। নওগাঁয় কিছু বিটখুটে মুরব্বী আছে ভাই। আপনারা লোকাল ট্রেন চিনেন? চিনেন না? এই লোকাল ট্রেন যখন স্টেশনে আসবি, স্টেশনে আসার হাফ কিলোমিটার আগের থেকে প করে একটা সাউন্ড দেয় না, সিগন্যাল দিতে যে আমি আসিচ্ছি, তোরা রেডি হ। এরকম কিছু বিটখুটা মুরব্বী আছে, এরা যখন ধানের জমিতে ধান কাটতে যায় অথবা ধান চাল ভাঙানোর জন্য বাজারে যায়, বাজার করতে যায়, ব্যাগ যদি একটু ভারী হয় তাহলে বাসায় আসার হাফ কিলোমিটার আগের থেকে সিগন্যাল দেয়, ওই বুড়ি রেডি হ। কন্ত এরকম করে ডাক দিলে ওর বউ কি রেডি হবি? ওর বউ তখন বলবে, বুড়া তুই বাড়িতে আয়, তোর কাছে ঝাঁটা পিটা কর্ম। এই জন্য মিষ্টি করে সুন্দর করে ডাক দেওয়ার দরকার। জোরে বলেন আছে না নাই? আমার মা বোনেরা, আপনার স্বামীকে খুশি করার জন্য আপনি যদি আপনার স্বামীর সামনে সুন্দর করে সেজে গুজে এসে আপনার স্বামীর সামনে যদি একটা মুচকি হাসি দিয়ে দেন, আপনার স্বামী যদি খুশি হয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিনও খুশি হয়ে যাবেন। আপনার আমল নামার সগীরা গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ঝরায়া ঝরায়া মাফ করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, বিয়ে করেছেন অনেক বছর হয়ে গেছে, আপনিও যদি আপনার স্ত্রীকে খুশি করার জন্য স্ত্রীর সামনে যায় একটু মুস্কি হাসি দিয়ে দেন, আপনার হাসি দেখে আপনার স্ত্রী যদি খুশি হয়ে যায়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনও খুশি হয়ে যাবেন। আপনার আমলনামার সগীরা গুনাহগুলোকে ঝরায়া ঝরায়া মাফ করে দিবেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, আপনারা কি কষ্ট পাচ্ছেন নাকি? শীতের দিন বেশিক্ষণ সময় নেব না, যত তাড়াতাড়ি পারা যায় আপনাদেরকে কষ্ট কম দেওয়ার চেষ্টা করব। এখন আসেন, যেই সূরা তেলাওয়াত করেছে সূরাটার নাম কি বলেন? ওয়াজ কি শুনতেছেন নাকি এখনো তালে আছেন ভাই? আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে? এক এক এলাকার এক এক রকম ভাষা। আমার গলা কিন্তু একটু বসে গেছে, অনেক দূর জার্নি করে আসছি, সেই নওগাঁ থেকে ফরিদপুর বহু অনেক দূর, 9 ঘন্টা জার্নি, 8 ঘন্টা জার্নি করা লাগছে, বুঝতে পারতেছেন কষ্ট হচ্ছে কথা বলতে, এজন্য বেশি কষ্ট দিব না। তা আমার কথা বুঝতে কি অসুবিধা হয়? এক এক এলাকার এক এক রকম ভাষা, ফরিদপুরের এক ভাষা, আমার নওগাঁর এক ভাষা, তারপরও আপনাদের এলাকার ভাষা কিন্তু শুদ্ধ আছে আলহামদুলিল্লাহ বলেন। তো নীলফামারীতে গেলাম এক মাহফিলে, ওই মাহফিলে যাওয়ার পরে সেখানে লন্ডনে থাকে এক লোক, লন্ডন প্রবাসী, বাড়ি ওর সিলেটে, আর নীলফামারীর জামাই। নীলফামারীতে আমি মাহফিলে গেছি, আজকে এক বাসায় যেমন আপ্যায়ন করলো, খাবার দান করালো, ওই রকম করে ওখানে খাবার খাওয়াচ্ছে। এখন খাবার খাইতে দিয়া বলতেছে, খাবার খাওয়ার মাঝখানে হুজুর পোক খাবেন? তখন চিন্তা করে কে রে, পোক আবার কি জিনিস, পোকামাকড় দিয়ে তৈরি কোনো খাবার নাকি? এই মনে করে বললাম, ভাই এসব খাবার আমি খাই না, নিয়ে চলে যান। চলে গেছে। যাওয়ার কিছুক্ষণ পর প্রধান বক্তা যখন আসছে, আমি ছিলাম দ্বিতীয় বক্তা, তখন প্রধান বক্তারা খাবার দিচ্ছে, দুধ দিয়ে তৈরি, আতপ চাল দিয়ে তৈরি, মিষ্টি সুন্দর একটা সুঘ্রাণ আসতেছিল। বলেন তো খাবারটার নাম কি? পায়েস। তখন চিন্তা করলাম, ভাই কি মিস করে ফেলেছি। ওই লোকরে তখন বললাম যে ভাই এদিকে আসেন, যে আমার নওগাঁয় বলেন, বগুড়ায় বলেন, নাটোরে বলেন, চাঁপাইনবাবগঞ্জ বলেন, সিরাজগঞ্জ বলেন, রাজশাহী বলেন, আমার আশেপাশের জেলাগুলোতে আমরা সবাই মিষ্টি খাই খাবার খাওয়ার শেষে, এটা বিশ্বনবীর সুন্নত, আপনারাও তো তাই খান। কিন্তু আপনি দিয়েছিলেন খাবার মাঝখানে, এই জন্য বলেছিলাম খাবো না, এখন খাওয়া শেষ, এখন আনেন খাচ্ছি। ওই যে ওই দিন খাইছি, এরপর থেকে নিয়ত করে রাখছি, বাংলাদেশের যে জেলাতেই যাই, ভারতের যেই প্রদেশেই যাই না কেন, যদি বলে হুজুর পিটন খাবেন পিটন, আমি বলবো নিয়ে আসেন, কারণ ওই এলাকার পিটন আমার এলাকার মুরগির রানও তো হবার পারে। এই জন্য আমার কথা বুঝতে তো অসুবিধা হচ্ছে না ভাই। তাহলে বুঝতে যদি অসুবিধা না হয় তাহলে আপনারা তো খুশি, যারা হয়েছেন খুশি, মুখে একটু নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি উঁচু করে কাল্লা চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এবার আমার সাথে সবাই তেলাওয়াত করেন সূরাটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলেন আমিন।